ইন্টিগ্রেটেড ফার্মিং, আপনি পশুধন পালন করছেন, এর সাথে সাথে আপনি ফিশারিকেও ডেভেলপমেন্ট করতে পারেন, যেটাকে এর জন্য আমরা integrated fish farming বলছি, যেটা আমার ফিশারি ডিপার্টমেন্ট থেকে আমরা প্রদান করি, সেটা আমরা দিয়ে দেই। আপনি পশু মনে করুন ক্যাটেল ফার্ম করছেন, তো তার সাথে আপনি ডাকারি করুন, তার সাথে আপনি পিগারি করুন বা অন্যান্য কিছু করুন, ইন্টিগ্রেটেড ফার্মিং, সেগুলিতেও আমরা সহযোগিতা করছি। এই জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের আর্থিক সহায়তায় আরেকটা ইনোভেটিভ এবং বড় স্কিম আমরা নিয়ে এসেছি, যেটা কাজ চলছে। কিন্তু আমি দেখেছি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর পুরো রাজ্যে তার প্রচার প্রসার সেইভাবে হয়নি, মানুষ সঠিকভাবে স্কিম সম্পর্কে অবগত নয় এবং অনেকেই একটু বড় স্কিম হওয়ার কারণে সেটাকে অনেকে অ্যাফোর্ড করতে পারছে। কি সেই স্কিম? স্কিমের নাম হচ্ছে NLM, National Livestock Mission. এই ন্যাশনাল লাইভস্টক মিশনের মাধ্যমে মনে করুন কোনো ফার্মার কিংবা কোনো আনএমপ্লয়েড ইউথ যে কিনা এন্টারপ্রেনিউর হতে চায়, স্বনির্ভর হতে চায়, তাদের জন্য আমরা বলছি, মনে করুন আপনি পোলট্রি ফার্ম করবেন, পোলট্রি ফার্ম করতে গিয়ে আপনার 20 লক্ষ টাকা প্রজেক্ট কস্ট আসছে, আপনি বড় করে করতে চান, 20 লক্ষ টাকা মনে করুন প্রজেক্ট কস্ট। এই 20 লক্ষ টাকার মধ্যে 10 লক্ষ টাকা এআরডিডি ডিপার্টমেন্ট আপনাকে 100% সাবসিডি দিয়ে দেবে, ফ্রি। বোঝাতে পারলাম? 10 লক্ষ আপনি 100% ফ্রিতে পাচ্ছেন। আর 10 লক্ষ টাকা আপনি ব্যাংক থেকে লোন নিতে পারেন অথবা নিজেও আপনি সেটা ইনভেস্ট করতে পারেন। ব্যাংক থেকে যদি আপনি লোন নেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে ট্রেনিং করাবো, ট্রেনিং করে ট্রেনিংয়ের সার্টিফিকেট সহ আপনাকে ব্যাংকে আমরা প্রডিউস করব। ব্যাংকে আমরা বলবো যে উনি সেই কাজ করতে চান, উনি উৎসাহিত, ওনাকে আপনারা ব্যাংক লোন দিন। ব্যাংক আপনাকে লোন দেবে 50%, 50% ডিপার্টমেন্ট আপনাকে সাবসিডি দেবে। সেটা পিগারি হতে পারে, গোটারি হতে পারে, ডাকারি হতে পারে, ইভেন ক্যাটেল ফার্মও হতে পারে। সেই ক্ষেত্রে আমরা 50% আপনাকে আমরা সহযোগিতা করছি।